আজ থেকে কোরআনের একটি আয়াত এগারো বার পড়ুন পৃথিবীতে যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ তালা অনেকে আমাকে ফোন করে বলেন হুজুর সন্তান অবাধ্য কথা শুনে না হুজুর স্ত্রী আমাকে আগের মতো ভালোবাসে না আমার অবাধ্য হয়ে গেছে অথবা আপনার সন্তানকে আপনি বাধ্য করতে চান স্ত্রীকে আপনার আন্ডারে আপনি কি নিয়ে আসতে চান সুন্দর করে আপনাকে শ্রদ্ধা করুক চান যদি চান আজ থেকে আমি পবিত্র কোরআনের একটি আয়াত আপনাকে শিক্ষা দিব এই আয়াতের উশিলায় সে ব্যক্তি আপনার বাধ্য হয়ে যাবে তবে হ্যাঁ ইয়াং যারা আছো তোমরা তো অনেক সময় আবার কি ভাববা যে গার্লফ্রেন্ডের জন্য হুজুর একটু দোয়া করেন গার্লফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ডের সাথে কি ঝগড়া হয়েছে হুজুর একটু দোয়া করেন একটা আয়াত বা একটা দোয়া শিক্ষা দেন যাতে করে গার্লফ্রেন্ড হয়ে যায় ব্যবহার করবে না খবরদার এমনিতে তুমি হারাম কাজ করছো সেটা করা যাবে না এবার আমি যে কথাটি বলছি সন্তান যাদের অবাধ্য তারাই শুধুমাত্র বুঝেন যে কত বড় একটা জিন্দিগি আপনার কি যাচ্ছে কত ভয়ঙ্কর জিন্দিগি হচ্ছে আপনার সে সন্তানকে যদি বাধ্য করতে চান সন্তানের দিকে চিন্তা করে কিন্তু এই আয়াতটা পড়বেন সবাই পারবেন তো ইনশাল্লাহ অর্থাৎ ভালো নিয়ত করে সন্তানের প্রতি চিন্তা করে আয়াত খানা করবেন আল্লাপাক সন্তানকে আপনার বাধ্য করে তুলবেন দেখুন পবিত্র কোরআনের আয়াত কত শক্তিশালী আপনি চিন্তা করতে পারবেন না এই কোরআনের মধ্যে এমন কিছু নেই যার কোনো সমাধান নেই আল্লাপাক নিজে কি বলেছেন অনুনাজ মিনাল কোরআন মাহুয়া শেফাং রহমা এই পবিত্র কোরআন আমি নাজিল করেছি যার মধ্যে রয়েছে তোমাদের জন্য শেফা শেফা উন্মিন কুল্লে দা সমস্ত রোগের এটা হচ্ছে শেফা তো সেই মধ্যে সন্তান করা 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 স্ত্রী বা কাউকে যদি কথা শোনাতে হয় সেগুলো শোনা সেটার বাধ্য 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 কিন্তু সুযোগ এই একটি আয়াতের মাধ্যমে আপনি পেয়ে যাবেন পারবেন তো সবাই সবাই শুনতে চান তাই না হ্যাঁ দেখুন স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিংসটা অনেকের ভালো নেই অনেকে আমাকে ফোন করে বলেন হুজুর স্বামী আমার বাধ্য না স্বামী আমার অবাধ্য হয়ে গেছে পরো এক নারীর দিকে তাকায় পরো কি করছে সেই স্বামীর দিকে চিন্তা করে আপনি এই আয়াতখানা পড়ুন করুন যে স্বামী আপনাকে ভালোবাসে না কথায় কথায় মায়ের দেয় কথায় কথায় স্ত্রীকে হাত তোলে যারা তারা তাদের মতো ধ্বংসযোগ্য কুলাঙ্গার আর হতেই পারে না অথচ স্ত্রীর একটা স্টেটমেন্ট আপনার জীবনকে বদলে দেবে কাল কেমতের ময়দানে আল্লাহ পাক যখন বিচার করবে বিচারের কাঠ গড়ে আপনাকে দাঁড় করাবে আপনার স্ত্রীকে ডাকবে ডাক দেওয়ার পর স্ত্রীর কাছে জিজ্ঞাসা করবে তোমার স্বামী কেমন ছিল তখন স্ত্রী যদি বলে যে আমার স্বামী খুব ভালো ছিল তাহলেই কিন্তু আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন আদারওয়াইজ নাট আপনি নামাজ পড়েন রোজা করুন দান সদাকা করুন কোনোটাই কাজ হবে না আল্লাহ পাক ওই স্ত্রীর একটা স্টেটমেন্টে আপনাকে আটকে দেবে অতএব সেই স্ত্রী আপনা যদি বাধ্য করাতে হয় মা বোন আপনাকে বলছে স্বামীকে যদি বাধ্য করাতে হয় ভাই আপনাকে বলছে এখানে কি যারা আছেন স্ত্রীকে যদি বাধ্য করাতে হয় তাহলে এই আয়াতখানা পড়বেন আয়াতখানা মনোযোগ দিয়ে শুনুন ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়্যাশা ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়্যাশা আল্লাহ পাক যার কথা যখন খুশি তখনই শুনেন অতএব এখন থেকে এই আয়াতটা পারবেন তো সবাই ইনশাআল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা অতএব ইনশাআল্লাহ তাআলা ওই ব্যক্তির কথা আপনি স্মরণ করে কিন্তু আয়াতখানা পড়বেন আয়াতের আমলটা একটু শিক্ষা দেই শুরুতে ইস্তেগফার করবেন কি পড়বেন ইস্তেগফার তারপরে কি করবেন দরুদ শরীফ পড়বেন দরুদ শরীফ পড়ার পর এই আয়াতখানা যাকে আপনি বাধ্য করতে চান যাকে আপনি বাধ্য করতে চান সন্তান হোক স্ত্রী হোক বা স্বামী হোক তাহলে তার দিকে কথা চিন্তা করে এই আয়াতখানা বারবার পড়বেন বারবার পড়বেন তবে অনেক আল্লাহর উলিরাকে বলেছেন এই আয়াতখানা খানা বার পড়বেন কতবার এগারো বার পড়বে ইনশাল্লাহ সন্তান বাধ্যগত হবে স্ত্রী বাধ্যগত হবে যাদের স্বামী অবাধ্য তারাও কিন্তু বাধ্যগত হবে ইনশাল্লাহ তালা আসুন এ কোরআনের এই আয়াতখানা এগারো বার পড়ব তার কথা চিন্তা ভাবনা করে আল্লাহ পাক সবাইকে মিলে সুখে শান্তিতে বাধ্যগত হয়ে থাকা তৌফিক দান করুক আমিন